Hello guys, welcome to my channel. আজকে আমি আপনাদেরকে একটা খুবই ভালো জিনিস শেখাবো। সেটা হচ্ছে অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করার পর মেসেজটা ডিলিট করে দেয় এবং আমরা পড়তে পারি না। তো অ্যান্ড্রয়েড ফোনে আপনি এইটা কি করে দেখতে পারবেন ডিলিটেড মেসেজ, সেটাই আমি আপনাদেরকে দেখাতে চলেছি। তো এই দেখুন একটা মেসেজ, এটা আমার একটা ফ্রেন্ড পাঠিয়েছে, পাঠিয়ে ডিলিট করে দিয়েছে। তো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে আপনি যাবেন সেটিংসে গিয়ে আপনি লিখবেন নোটিফিকেশান হিস্ট্রি। ইয়েস গাইস, লিখবেন নোটিফিকেশান হিস্ট্রি এবং নোটিফিকেশান হিস্ট্রি লেখার পর দেখবেন নোটিফিকেশান হিস্ট্রি চলে আসবে। আমি ভুল ক্লিক করে দিচ্ছি। নোটিফিকেশান হিস্ট্রিতে যাবেন, দেখবেন একদম নিচে লেখা আছে নোটিফিকেশান হিস্ট্রি। ক্লিক করবেন, এখানে আপনি দেখবেন যত চ্যাটস আছে হোয়াটসঅ্যাপে যেগুলো আপনাকে পাঠানো হয়েছে সবই এখানে শো করবে এবং ডিলিটেড মেসেজ যেগুলো সেগুলো এখানে শো করবে। আপনি এখান থেকে পড়তে পারবেন সব মেসেজগুলো। দেখে নিন, সবটাই এখানে দেখা যাচ্ছে। গাইস, এই ধরনের ভিডিওস দেখার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশের বেল আইকনে ক্লিক করে দিন, যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়।